তার স্ত্রী প্রসব বেদনার কারণে যদি সে কাজ করতে পারে, আর আমাদের দেশের কত গরিব মানুষ হাসপাতালের ফ্লোরে শুয়ে থেকে জীবন শেষ করে বাড়িতে চলে আসে, চিকিৎসাও কপালে জোটে না, এরকম লোক আছে না নাই? আপনি ঢাকা মেডিকেল যান, শুধু ঢাকা মেডিকেল কেন, বাংলাদেশের প্রত্যেকটা সরকারি হাসপাতালের ভিতরে আপনি ঢুকেন, ওখানে যাদের ভাই ব্রাদার আছে, যাদের ক্ষমতা আছে, যাদের টাকা আছে, যাদের হ্যালো আছে, ওদের চিকিৎসা হয়। সাধারণ গরিব মানুষ মাসের পর মাস হাসপাতালের হাসপাতালের বারিন্দায় শুয়ে থাকে, শুয়ে তারপরে ওখান থেকে মৃত্যু ডেড বডি হয়ে বাড়িতে ফিরে আসে, তাদের কপালে চিকিৎসাও হয় না, এরকম ঘটনাও আছে না না? এটা কি আপনাদের কাছে আমানত না? এই দেশের গরিব মানুষের জানমাল কি আপনাদের কাছে আমানত না? এই যে আমানতের খেয়ানত গুলো আপনারা করতেছেন, এই খেয়ানত করার কারণেই তো এই দেশের ভিতরে আজকে অশান্তি শুরু হয়ে গিয়েছে। আপনার সবাইকে তো সমান অধিকার দিতে পারলেন না। একজন সাধারণ মানুষের জন্য নিয়ম হলো একরকম, আর আপনার দলের লোক যারা তাদের জন্য নিয়ম হলো আরেক রকম, ভিন্ন মতের মানুষদের জন্য আপনার নিয়ম হলো আরেক রকম। এদেশের যারা আপনার দল সাপোর্ট করে তারা সব ধরনের সুযোগ সুবিধা পাবে, আর সাধারণ মানুষ সুযোগ সুবিধা পারে না। এটা কোনো দেশের আইন হতে পারে না। আপনাকে সত্য মানতে হবে, এটাই আজকে সত্য। এই যে বৈষম্যের কারণে বৈষম্যের কারণে আজকে দেশের ভিতর অশান্তি, অথচ আল্লাহ বলছেন আমি তোমাদেরকে আদেশ করেছি, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাত, প্রত্যেকটি জায়গায় আমানতের খেয়ানত তোমরা কখনো করো না। তোমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে ওই দায়িত্ব তুমি যথাযথ পালন করবা, এটাই তোমার কাছে আমানত। যে আমরা এই দেশের মানুষ, এই জাতি, এই দেশ এখন একটি অশান্তির ভিতরে আছে। বাংলাদেশ একটি ক্লান্তিলগ্ন সময় এখন পার করতেছে, ঠিক কিনা? আপনারা জানেন যে আজকে কয়েকদিন যাবৎ বাংলাদেশের ভিতরে কোটা আন্দোলনের নামে এবং বিভিন্ন অধিকারের জন্য মানুষ রাস্তায় বেরিয়ে পড়েছে। আজকে কতদিন যাবৎ বাংলাদেশে আন্দোলন চলতেছে এবং অসংখ্য মায়ের বুক ইতিমধ্যে খালি হয়ে গিয়েছে, ঠিক কিনা? এর কারণ কি, এর সমাধান কি? এই আজকে আমরা আজকের আয়াত এই প্রাসঙ্গিক আলোচনার উপরে বর্তমান পরিস্থিতি নিয়ে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। আমরা কিভাবে এখান থেকে বের হতে পারি, এর সমাধান কি? কারণ ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে সবকিছুর সমাধান আছে। কি আছে? কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য যে আমরা ওই সমাধানের পথে হাঁটতে রাজি না। আল্লাহ আমাদেরকে যে সমাধান দিয়েছেন, ইসলাম যে আমাদেরকে সমাধান দিয়েছেন, এই সমাধানের পথে আমরা হাঁটতে রাজি না। আমরা মানুষের তৈরি করা মতবাদ, মানুষের তৈরি করা আইন দিয়ে দেশ এবং রাষ্ট্র পরিচালনা করার কারণে মানুষের তৈরি করা মতবাদ রাষ্ট্র প্রতিষ্ঠিত করার কারণে আজ দেশের ভিতরে অশান্তি, দেশের ভিতরে আজ হত্যা, জুলুম, নির্যাতন, মানুষের অধিকার হরণ, আজকে মানুষ এক অশান্তি জাহান্নামের ভিতরে বসবাস করতেছে, ঠিক কিনা? ইনশাআল্লাহ আমরা আজকে আয়াত থেকে এর পরিত্রাণের উপায় খুঁজব, কিভাবে আমরা বেরিয়ে আসতে পারি, কিভাবে একটি সুন্দর রাষ্ট্র প্রতিষ্ঠিত হতে পারে, কিভাবে একটি দেশ এবং জাতি সামনে তার সুন্দর ভবিষ্যৎ অগ্রগামী হতে পারে, এই বিষয়ের উপর আমরা কথা বলবো ইনশাআল্লাহ। দেখেন আল্লাহ কি বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে আদেশ করতেছি। আদেশ করেছেন কে? আল্লাহ বলেন, আমি তোমাদেরকে আদেশ করিতেছি, আমার আদেশ হচ্ছে এই, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, তোমরা পাওনাদারের হক আমানত, যার আমানত তার কাছে তোমরা ফেরত দাও। কি দাও? কথা মনোযোগ দিয়ে শুনবেন। আজকের আলোচনাটা একটু ভিন্ন মাপের হতে যাচ্ছে বন্ধু, আপনি মনোযোগ দিয়ে যদি না শুনেন আপনি আলোচনাটা বুঝবেন না। আল্লাহ আদেশ করেছেন যে তোমরা আমানতদারের হকদার যিনি, আমানত পাওনাদার যিনি, তার আমানত তার কাছে কি দাও? ফেরত দাও। এই আদেশ কার? সবাই বলেন, এই আদেশ কার? বাইরে আমার। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইদা হাকামতুম বাইনান নাস, আমি দ্বিতীয় আদেশ করতেছি যে তোমরা যখন সমাজের ভিতরে বিচার ফায়সালা করবা, কি করবা? বিচার ফায়সালা করবা। রাষ্ট্রের ভিতরে যখন বিচার ফায়সালা করবা, মানুষের মধ্যে যখন তোমরা বিচার ফায়সালা করবা, সর্বপ্রথম তোমরা যে কাজটা করবা, আং তাহকুমু বিল আদল, তোমরা অবশ্যই ন্যায় বিচার করবা। কি বিচার? ন্যায় বিচার করবা। যখন রাষ্ট্রের ভিতরে আইন বানাইবা, রাষ্ট্র যখন প্রতিষ্ঠিত হবে, রাষ্ট্রের ভিতরে যখন তোমরা বিচার ফায়সালা করবা, সমাজের ভিতরে যখন বিচার ফায়সালা করবা, মানুষের ভিতরে যখন বিচার ফায়সালা করবা, অবশ্যই আং তাহকুমু বিল আদল, অবশ্যই তোমাদেরকে ন্যায় বিচার করা লাগবে। কি বিচার? এরপর আল্লাহ কি চমৎকার করে একটা কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা নি'ম্মা ইয়াইদুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। আল্লাহ কয়, এই যে দুইটা আদেশ আমি তোমাদেরকে করলাম, এক নম্বরে আমানতের খেয়ানত করো না, আমানত যিনি পাওনাদার তার আমানত তার কাছে দাও। দুই নম্বরে তোমরা ন্যায় বিচার করো। এটি আমাদের এক নম্বরে ছিল তোমাদের জন্য আমার আমার পক্ষ থেকে আদেশ। এক নম্বরে আদেশ ছিল। দুই নম্বরে আল্লাহ বলেন, আমি তোমাদেরকে উপদেশ দিচ্ছি, ইন্নাল্লাহা ইয়াইযুকুম বিহি, আমি তোমাদেরকে উত্তম উপদেশ দিয়েছি। কি দিয়েছি? প্রথমে দিলেন আদেশ, পরে দিলেন। এখন আদেশ আর উপদেশ কি এক জিনিস? না। আদেশ আল্লাহ যেটা করেছেন সেটা অবশ্যই আপনাকে পালন করতে হবে, আর উপদেশ যেটা দিয়েছেন সেটা আপনি ইচ্ছা হলে পালন করেন বা না করেন, তাতে কোনো সমস্যা নাই। আদেশ অবশ্যই পালনীয়, আদেশ অবশ্যই পালনীয়, কিন্তু উপদেশ পালনীয় না। কিন্তু আল্লাহ প্রথমে আদেশ দিয়ে দুইটা আইন দিচ্ছেন। কয়টা আইন? দুইটা আইন দিয়ে বলছেন, এই দুইটা আইন বাস্তবায়ন করতে যখন তোমরা যাইবা, সমাজের ভিতরে যখন তোমরা আমানতের বিধান প্রতিষ্ঠিত করতে যাইবা আর ন্যায় বিচার যখন করতে যাইবা, তখন বিভিন্ন মানুষ তোমাদেরকে বিভিন্ন সিস্টেমে উপদেশ দিবে যে তোমরা আমানতের আমানত খেয়ানত করে ফেলো, আমানতের সঠিক ব্যবস্থা তোমরা করো না, যার হক তার কাছে ফিরাইয়া দিও না, ন্যায় বিচার করতে গিয়ে তোমরা ন্যায় বিচার করো না। এইভাবে করে অসংখ্য মানুষ তোমাদেরকে উপদেশ দিবে, দেয় কি দেয় না? তোমাদেরকে এইভাবে করে অসংখ্য মানুষ উপদেশ দিবে। তোমাদের মনে রাখা উচিত যে আমি আল্লাহ ন্যায় বিচার করতে বলেছি, পাওনাদারের হক পাওনাদারের নিকট ফিরিয়ে দিতেছি, এটাই হলো সবচেয়ে বড় উপদেশ। এই উপদেশ ব্যতীত আর কারো উপদেশ মানা যাবে না। এই আয়াতের তাফসিরে আসেন, এই আয়াতের তাফসিরে তাফসিরে ফি জিলালিল কোরআনের ভিতরে সাইয়্যিদ কুতুব রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেছেন যে এই পৃথিবীতে সবচেয়ে একটা শ্রেষ্ঠ জাতি ছিল, ওই জাতির নাম কি বলেন তো? বানি ইসরাইল। কি জাতি? বানি ইসরাইল। কোরআনের ভিতরে আল্লাহ সবচাইতে যেই জাতির কথা বেশি উল্লেখ করেছেন ওই জাতির নাম হলো বানি ইসরাইল জাতি। এরা বনি ইসরাইল, এরা নবীদের বংশধর। কাদের বংশধর? নবীদের বংশধর। এই শ্রেষ্ঠ একটা জাতি, নবীদের বংশধর, এরা শ্রেষ্ঠ একটা জাতি ধ্বংস হওয়ার পিছনে সাইয়্যিদ কুতুব রহমতুল্লাহ আলাইহি তিনি এই আয়াতের তাফসিরে তিনটি জিনিস উল্লেখ করেছেন। তিনটি বিষয়। কয়টি বিষয়? তিনি তিনটি বিষয় উল্লেখ করেছেন যে বানি ইসরাইল জাতি যেই কারণে পৃথিবীর বুকে ধ্বংস হয়েছে, এই তিনটি এই তিনটি আমল যদি, এই তিনটি কাজ যদি যে কোনো জাতির ভিতরে থাকে তাহলে ওই জাতি অচিরেই ধ্বংস হবে। কি হবে? অচিরেই ধ্বংস হবে। বানি ইসরাইল যে অপরাধের কারণে, বানি ইসরাইল যে কাজগুলো করার কারণে ধ্বংস হয়েছে, এই কাজগুলো যদি কোনো জাতির ভিতরে থাকে, কোনো দেশের ভিতরে থাকে, তাহলে অচিরেই ওই ধ্বংস, এই দেশ কি হবে? ধ্বংস হয়ে যাবে। সেই কাজগুলা কি? এক নম্বরে বানি ইসরাইলরা যে অপরাধটা করেছিল সেটা হলো ওরা আমানতের খেয়ানত করেছিল। বলেন কি করেছিল? এক নাম্বার আমানতের খেয়ানত করেছিল। দুই নাম্বার যে অপরাধ তারা করেছে সেটা হলো তারা যোগ্য স্থানে অযোগ্য ব্যক্তিদেরকে তারা বসাইছিল। এটা ছিল বনি ইসরাইলদের দুই নম্বর অপরাধ। কয় নাম্বার?
দুই নম্বর অপরাধ ছিল ধর্মীয় ক্ষেত্রে, রাষ্ট্রীয় ক্ষেত্রে যে কোনো জায়গায় ওরা যোগ্য স্থানগুলোতে অযোগ্য ব্যক্তিদেরকে বসানোর অপরাধে আল্লাহ এই জাতিকে ধ্বংস করছে। কি করছে? তিন নম্বরে ওরা যে অপরাধটা করেছিল সেটা হলো ওরা সমাজের ভিতরে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করে নাই। কি করে নাই? ন্যায় বিচার প্রতিষ্ঠিত না হওয়ার কারণে এরা নবীদের ওয়ারিশ হওয়া সত্ত্বেও আল্লাহ এদেরকে পৃথিবীতে ধ্বংস করে দিয়েছেন। কি করে দিয়েছেন? তাহলে এবার বুঝুন আপনি, এই তিনটি অপরাধ যদি কোন দেশের জাতির ভিতরে থাকে তাহলে ওই জাতি অচিরে কি হবে? ধ্বংস হবে। এখন আপনি এক নম্বরে আসুন, আমানতের খেয়ানত। এক নম্বরে কি? এখন আমানত বলতে আপনি কি বুঝেছেন বলেন? আমানত বলতে আমরা কি বুঝি? আমানত হলো আপনি যেখানে আছেন, আপনার চতুর্পাশে, আপনার আশেপাশে আল্লাহ এই পৃথিবীতে আপনাকে যে দায়িত্ব দিয়েছে, ওই দায়িত্বের অধীনস্থে যা কিছু আছে ওগুলো আপনার কাছে আমানত। ওগুলা কি? আপনি সরকারি চাকরি করেন, আপনি যেখানে চাকরি করেন ওই চাকরির আন্ডারে যত নির্দেশ আদেশ আছে ওগুলো আমানত। ওগুলা কি? আপনি একজন মেম্বার, একজন ওয়ার্ডের প্রত্যেকটি জনগণ আপনার কাছে আমানত, তাদের ধন সম্পদ আপনার কাছে আমানত, তাদের জান মালের নিরাপত্তা দেওয়া এটা আপনার কাছে আমানত। এটা কি? আপনি একজন ইউনিয়ন চেয়ারম্যান, আপনার কাছে একটা ইউনিয়নের ভিতরে যতজন সদস্য আছে, যতজন জনগণ আছে, তাদের জান মালের নিরাপত্তা দেওয়া, তাদের সম্পদের নিরাপত্তা দেওয়া, প্রত্যেকটি ব্যক্তিকে নিরাপত্তা দেওয়া এটা আপনার কাছে আমানত। আপনি একজন এমপি, আপনি একজন এমপি, আপনার থানার ভিতরে দুই থানা তিন থানা মিলে একটা এমপি হয়, অন্তত আট থেকে দশ লাখ মানুষ। এই দশ লাখ মানুষের অভিভাবক আপনি, এই দশ লাখ মানুষ আপনার কাছে আমানত। দশ লাখ মানুষ কি আমানত? আপনি দশ লাখ মানুষের জানমালের নিরাপত্তা দেওয়া, তাদের চিকিৎসা দেওয়া, তাদের খাবার দেওয়া, তাদের জীবনের যত সমস্যা আছে সকল সমস্যা সমাধান করা, এটা আপনার কাছে আমানত। আপনি একজন প্রধানমন্ত্রী, এই দেশের আঠারো কোটি মানুষ আপনার কাছে আমানত, এদের জানমাল আপনার কাছে আমানত, এদের জীবন আপনার কাছে আমানত, এদের ধন সম্পদ আপনার কাছে আমানত, এদেরকে চিকিৎসা দেওয়া, এদের খাবারের ব্যবস্থা করা, এদেরকে বাসস্থান করে দেওয়া, সবকিছু এগুলো আপনার কাছে আমানত। আপনি যদি আমানত পালন না করেন, আপনি যদি এগুলার খেয়ানত করেন, অবশ্যই অচিরে এই দেশ ধ্বংস হয়ে যাবে, ঠিক কিনা? কিন্তু আমরা কি দেখেছি? আমরা তো সেটাই দেখতে পাচ্ছি, যারা যেখানে দায়িত্ব দেওয়া হয়েছে, যে যে দায়িত্ব বসেছে সে সেই দায়িত্বে কি করেছে? আমানতের খেয়ানত করেছে।
এমন একটা ডিপার্টমেন্ট দেখান যে ডিপার্টমেন্টে দুর্নীতি হয় নাই, দেখান, আপনি দেখাতে পারবেন? এমন একটা ডিপার্টমেন্ট নাই। গ্রামের চৌকিদার থেকে শুরু করে সর্বোচ্চ স্তর পর্যন্ত প্রত্যেকটি খাতে দুর্নীতি করতে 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 দেশের মানুষের জান মালের নিরাপত্তা ব্যতীত দেশের মানুষের জান মাল এখন ধ্বংসের পথে গিয়েছে, ঠিক কিনা? এই যে আমানত না বুঝার কারণে আল্লাহ আপনাকে দায়িত্ব দিয়েছেন, এই দায়িত্ব যদি আপনি যথার্থ পালন না করেন অবশ্যই আপনি নিজে ক্ষতিগ্রস্ত হবেন, এদেশের মানুষ ক্ষতিগ্রস্ত হবে। এখন আমরা যেখানেই আছি ভাই, কোন অবস্থাতে আজকে আমাদের সমাজ, রাষ্ট্র এবং দেশটা গিয়ে দাঁড়িয়েছে আপনি চিন্তা করতে পারবেন? অথচ দেখেন আজকে এই যে আঠারো কোটি মানুষের জীবনে কোনো নিরাপত্তা নাই, নিরাপত্তা আছে? কোনো নিরাপত্তা নাই। অথচ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার জনগণের কিভাবে নিরাপত্তা দিতেন, হাদিস শরীফের ভিতরে আসছে, ইতিহাসের ভিতরে আসছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাত্রিবেলা বের হয়ে গেলেন, যাইতে যাইতে মরুভূমির ভিতর দিয়ে তিনি যাচ্ছেন। হঠাৎ করে একটা বাড়ির ভিতর থেকে একজন মহিলার কান্নার আওয়াজ আসতেছে। কিসের আওয়াজ? কান্নার আওয়াজ আসতেছে। তিনি লক্ষ্য করে দেখলেন বাড়ির ভিতর থেকে মহিলার কান্নার আওয়াজ, তার স্বামী বাড়ির বাহিরে একবার এদিকে যায় আর একবার ওদিকে যায়, এইভাবে করে তিনি পায়চারি করতেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে বললেন, ভাই আপনার কি হয়েছে? আপনাকে পেরেশানি দেখাচ্ছে, আপনাকে দেখে মনে হচ্ছে আপনি খুব পেরেশানির ভিতরে আছেন, আর আমি আপনার বাড়ির ভিতর থেকে কান্নার আওয়াজ শুনতে পাচ্ছি, আপনার কি হয়েছে আপনি একটু আমাকে বলেন। ওই লোক বলল, আমি আপনাকে চিনি না, আপনাকে, কিন্তু আমার স্ত্রীর আজকে ডেলিভারি হতে যাচ্ছে, তার বেদনা শুরু হয়েছে, আর আমি একটা পুরুষ মানুষ, এই সম্বন্ধে আমার কোনো জ্ঞানও নাই, ধারণাও নাই। এই রাত্রিবেলা আমি কোথায় যাব, কি করব না করব, আমার খুব পেরেশানি হচ্ছে। এই কথা যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলেন, তিনি আস্তে করে বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়ে তার স্ত্রীকে ডাকলেন, স্ত্রী চলো আমার সাথে। গভীর রাত্রে স্ত্রী ডাক দিয়ে বলল, ওমর তোমার কি হয়েছে, এত রাত্রে আমি তোমার সাথে কোথায় যাব? ওমর বললেন, আজকে মরুভূমির ভিতরে জান্নাত বিক্রি হইতেছে, যদি জান্নাত কিনতে চাও তুমি আমার সাথে রওনা দাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তার স্ত্রী চলে গেলেন। স্ত্রীকে বাড়ির ভিতরে পাঠিয়ে দিয়ে বললেন, তুমি চলে যাও তার কাছে, তার যত সমস্যা আছে সবগুলো তুমি সমাধান করো। বাইরে আমার কিছুক্ষণ পরে যখন ডেলিভারি কমপ্লিট হয়ে গেল, স্ত্রীকে সাথে নিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাড়িতে ফিরলেন, বাড়ির মালিক ডাক দিয়ে বললেন, ভাই আমি তোমাকে চিনি না, এই গভীর রাত্রে তুমি যে আমার উপকার করেছো, আমি তোমাকে তো তেমন কিছু দিতে পারলাম না, সামান্য কয়েকটা দেরহাম তোমাকে দিলাম, তুমি এটা নিয়ে যাও।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আজকে আপনি আমার যে উপকার করেছেন, এই উপকার আমি আজকে আমার আপনি যে উপকার করেছেন আমি আপনার উপকার কোনো বলবো না। আচ্ছা বলেন, উপকার কি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছে না ওই লোক করেছে? কে করেছে? উপকার তো করেছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীকে নিয়ে। অথচ সে বলছে আপনি যে আমার উপকার করেছেন এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না, কারণ আপনি আমার রাষ্ট্রের ভিতরে বসবাস করেন, আমার দেশের ভিতরে বসবাস করেন। আজকে যদি চিকিৎসার অভাবে আপনার স্ত্রীর কিছু হয়ে যেত, তাহলে কালকে আমাদের ময়দানে আল্লাহর দরবারে আমি ওমর আসামির কাতারে দাঁড়ানো লাগতো। কিন্তু আপনি আমাকে ঘটনা খুলে বলার কারণে আমি আমার স্ত্রীকে দিয়ে সাহায্য করে আজ ট্রিটমেন্টটা দিয়েছি, আল্লাহ তাআলা আপনাকে মুক্ত করেছে। অন্তত আমি ওমর নিশ্চিত যে কালকে আমাদের ময়দানে আল্লাহ অন্তত আমাকে এই বিষয় আর ধরবে না। একজন রাষ্ট্রপ্রধানের চিন্তা কিরকম দেখেন, একটা সাধারণ সাধারণ মানুষ মরুভূমির ভিতরে বসবাস করে, তার স্ত্রী প্রসব বেদনার কারণে যদি সে কাজ করতে পারে, আর আমাদের দেশের কত গরিব মানুষ হাসপাতালের ফ্লোরে শুয়ে থেকে জীবন শেষ করে বাড়িতে চলে আসে, চিকিৎসাও কপালে জোটে না, এরকম লোক আছে না নাই? আপনি ঢাকা মেডিকেল যান, শুধু ঢাকা মেডিকেল কেন, বাংলাদেশের প্রত্যেকটা সরকারি হাসপাতালের ভিতরে আপনি ঢুকেন, ওখানে যাদের ভাই ব্রাদার আছে, যাদের ক্ষমতা আছে, যাদের টাকা আছে, যাদের হ্যালো আছে, ওদের চিকিৎসা হয়। সাধারণ গরিব মানুষ মাসের পর মাস হাসপাতালের হাসপাতালের বারিন্দায় শুয়ে থাকে, শুয়ে তারপরে ওখান থেকে মৃত্যু ডেড বডি হয়ে বাড়িতে ফিরে আসে, তাদের কপালে চিকিৎসাও হয় না, এরকম ঘটনাও আছে না না? এটা কি আপনাদের কাছে আমানত না? এই দেশের গরিব মানুষের জানমাল কি আপনাদের কাছে আমানত না? এই যে আমানতের খেয়ানত গুলো আপনারা করতেছেন, এই খেয়ানত করার কারণেই তো এই দেশের ভিতরে আজকে অশান্তি শুরু হয়ে গিয়েছে। আপনার সবাইকে তো সমান অধিকার দিতে পারলেন না। একজন সাধারণ মানুষের জন্য নিয়ম হলো একরকম, আর আপনার দলের লোক যারা তাদের জন্য নিয়ম হলো আরেক রকম, ভিন্ন মতের মানুষদের জন্য আপনার নিয়ম হলো আরেক রকম। এদেশের যারা আপনার দল সাপোর্ট করে তারা সব ধরনের সুযোগ সুবিধা পাবে, আর সাধারণ মানুষ সুযোগ সুবিধা পারে না। এটা কোনো দেশের আইন হতে পারে না। আপনাকে সত্য মানতে হবে, এটাই আজকে সত্য। এই যে বৈষম্যের কারণে বৈষম্যের কারণে আজকে দেশের ভিতর অশান্তি, অথচ আল্লাহ বলছেন আমি তোমাদেরকে আদেশ করেছি, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাত, প্রত্যেকটি জায়গায় আমানতের খেয়ানত তোমরা কখনো করো না। তোমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে ওই দায়িত্ব তুমি যথাযথ পালন করবা, এটাই তোমার কাছে আমানত।